অর্থ পাচার, খেলাপি ঋণ সহ নানা কারণে বাংলাদেশের বিপর্যস্ত অর্থনীতির সহায়তায় দুই হাজার তেইশ সালে ত্রিশ জানুয়ারি চারশো সত্তর কোটি ডলারের ঋণ দেওয়া শুরু করে IMF. এ পর্যন্ত তিন কিস্তিতে দুশো একত্রিশ কোটি ডলার পাওয়া গেছে। বাকি দুই কিস্তির দুশো উনচল্লিশ কোটি ডলার বাজেট সহায়তার জন্য একসঙ্গে চায় সরকার, যা মিলতে পারে জুনে। চতুর্থ ও পঞ্চম কিস্তি একসঙ্গে ছাড়ের আগে বিভিন্ন শর্ত পালনের অগ্রগতি দেখতে আগামী শনিবার ঢাকায় আসছে IMF এর একটি দল। ঋণ পেতে মুদ্রা বিনিময় হার বাজার ভিত্তিক করা, জিডিপির দশমিক পাঁচ শতাংশ হারে বাড়তি রাজস্ব আদায়, বিদ্যুতের দাম বাড়ানো সহ বেশ কিছু শর্ত রয়েছে, যা নিয়ে ছয় এপ্রিল থেকে টানা দুই সপ্তাহ সরকারের বিভিন্ন দপ্তরের সঙ্গে বৈঠক করবেন তারা। তবে এসব শর্ত বাস্তবায়নে এই মুহূর্তে কতটা প্রস্তুত সরকার? দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে ঊর্ধ্বমুখী মূল্যস্ফীতি নানা উদ্যোগেও আটকে আছে নয় শতাংশে। এ অবস্থায় বিদ্যুতের দাম বৃদ্ধি জনমনে অসন্তোষ বাড়াবে।
বিদ্যুতের দাম যদি বাড়ানো হয়, মানে বিশেষ করে যে এখান থেকে যদি ভর্তুকি তুলে নেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে যে মূল্যস্ফীতির চাপ তৈরি হবে নতুন করে, আর সেটার দায়টা কে নেবে?
IMF এর শর্ত মেনে অন্তত সাতান্ন হাজার কোটি টাকা বাড়তি রাজস্ব আদায় করতে হবে, কমাতে হবে কর অব্যাহতি।
প্রণোদনা দেই এই ট্যাক্সের ক্ষেত্রে, এগুলোর মধ্যে কোনো সানসেট ক্লজ থাকে না। বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট গোষ্ঠীর সুবিধার জন্য দেওয়া হয়। কিছুটা যৌক্তিকরণের একটা প্ল্যান যদি আমরা করতে পারি এবং তাদের সাথে আলাপ আলোচনা টাফ হবে, কিন্তু আমার মনে হচ্ছে সেটা হয়তো আমরা বুঝাতে সক্ষম হব।
ক্রলিং পেগ পদ্ধতিতে বিনিময় হার নির্ধারণ করায় হু হু করে বাড়তে থাকা ডলারের দাম আপাতত একশো বাইশ টাকায় স্থিতিশীল। এবার IMF চায় এই পদ্ধতি থেকে বের হোক বাংলাদেশ, যার সঙ্গে একমত নন খোদ অর্থ উপদেষ্টা।
হঠাৎ করে ছেড়ে দিলে শ্রীলঙ্কার মতো হয়ে গেলে, পাকিস্তানের মতো হয়ে গেলে তো বিপদে পড়বে। ওরা কতগুলো কন্ডিশন, আমরা এই অ্যাকশনগুলো আমরা পুরোপুরি, ওরা করে পুরোপুরি সেটা পালন করবো, আমরা এটা আমাদের সময় লাগবে।
তবে IMF এর শর্ত মেনে এনবিআর এর রাজস্ব নীতি থেকে রাজস্ব প্রশাসনকে আলাদা করার উদ্যোগ নিয়েছে সরকার। শুভ খান, সময় সংবাদ, Dhaka.